আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to Zeba's Diary. আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটা ভিডিও, সেটা হচ্ছে মেলা মেলা মেলা। আমাদের ঢাকার মধ্যে ১৩ নম্বর রাকিন সিটিতে এই মেলাটা হয়েছিল। এখন তো চলে এসেছি, তারপরে ভিডিও আগে করেছি, এখন চলে এসেছি, সো বুঝতেই পারছেন মেলা শেষ। মেলাটা ছিল ১৬ তারিখ পর্যন্ত, ১৬ই ডিসেম্বর পর্যন্ত। তো ওখানকার আমাদের যে জনদরদি আপু, জনগণের জন্য যে আপু, উনি আমাদেরকে ডেকেছিলেন। এই যে হচ্ছেন গ্রিন ড্রেস পরা যে আপু, আপু ডেকেছিলেন মেলায় অংশ নেয়ার জন্য। এসেছি, মেলায় অংশ নিয়েছি। সেই মেলার আনন্দ যদি দেখাতে পারতাম, যদি সবাইকে এনে দেখাতে পারতাম বাচ্চাদের আনন্দ, তাহলে বেশি মজা পেতাম, বেশি ভালো লাগা কাজ করতো। বাচ্চারা এত মজা করেছে, এত তাদের ভালো লেগেছে, সবই কৃতিত্ব এই আপুর, জেরিন আপুর। তার বাসায়ও আমরা গিয়েছি, সেটার আমি আলাদা ভিডিও করেছি, ওটা আপনাদের সামনে আলাদা করে উপস্থাপন করব। আর মেলার ভিডিওটা আলাদা করে উপস্থাপন করছি, কারণ দুটো ভিডিও একখানে করলে পরে বাসা প্লাস মেলা, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সবাই দেখবে না। এজন্য আমি দুই ভাগে ভিডিওটাকে বিভক্ত করে মেলার একটা ভিডিও করেছি, আপুর বাসার আলাদা একটা ভিডিও করেছি। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুব মজা করছে। এখন উঠেছে নাগরদোলায়, তারা খুব মজা পেয়েছে। আমরা মারা সবাই নিচে, তারা নাগরদোলায় খুব মজা করে ঘুরলো। তারা একবার উঠে বারবার উঠতে চাচ্ছে, কিন্তু তা তো করা যাবে না। এখন নাগরদোলা থেকে তাদেরকে নামিয়ে নেওয়া হবে এবং তারা যাবে পরবর্তী অ্যাডভেঞ্চারে। দেখা যাক আপনাদের জন্য সারপ্রাইজ এখন তারা কি করবে। তাদের আনন্দ যেন দেখার মতো ছিল। এখন এসেছে তারা এই নৌকায় উঠবে। একে একে সবাই গেল নৌকায় উঠতে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এটা ছিল আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর। আমি ফাবিয়ান আমার জীবনে আসার পরে একবার এই নৌকাটাতে উঠেছিলাম এবং সেদিনই আমি কানে ধরেছি আমি আর জীবনে কোনো দিন এখানে উঠব না। এটার অভিজ্ঞতা খুবই বাজে, কারণ আমি এত বেশি চিৎকার দিচ্ছিলাম, বলছিলাম যে থামানোর জন্য, কিন্তু এটা তো হাতে চালাচ্ছে, ওইটা হাতে চালাচ্ছিল না, ওটা মেশিনে চলছিল, কোনোভাবেই ওইটা থামানোর ওয়ে ছিল না। তারপর ওরা ওই নৌকাটাতে আমার ছেলে চারবার উঠেছে, বাকি বাচ্চারাও উঠেছে দুবার দুবার করে। তারপর আমি একটু মেলাটা কিছু কিছু অংশ আপনাদের জন্য নিচ্ছিলাম। অনেক বেশি লোকজন থাকার কারণে আসলে কি কি ছিল মেলায় আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার আসলে হাঁটতে ভালো লাগছিল না সত্যি কথা বলতে। আমার তো আসলে শরীর খুবই খারাপ, তারপরও গিয়েছিলাম শুধু বাচ্চাদের জন্য। দূর থেকে দেখেন রাতে কি সুন্দর লাগছে নৌকাটাকে, খুবই ভালো লাগছিল, এই জন্য একটু ক্যাপচার করেছি। তো ওখানে মেলায় যে জিনিসগুলো ছিল, এখানে ফুচকা ছিল, এখানে কাপড় ছিল, এখানে বাচ্চাদের আইটেম ছিল, এক একটা দোকানে এক এক টাইপের জিনিস ছিল। তো আমি এতগুলো আসলে ঘুরিনি, আমার ভালো লাগছিল না শরীর এজন্য। আর রাইডস ছিল চারটা, তার মধ্যে এই যে ড্রাগনের মতো এটা একটা, নৌকা একটা, নাগরদোলা একটা, আর এই বাচ্চাদের ঘোড়া একটা। তো এই তো খুব ভালো কেটেছে ওদের সময়। সবাই ভালো থাকবেন।